আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই এই ভিডিওতে যারা যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কয়েক ঘন্টা পরই আমরা নতুন একটি বছরে পা দিচ্ছি। দুই হাজার চব্বিশকে বিদায় নিয়ে আমরা দুই হাজার পঁচিশে পদার্পণ করব। দুই দিন সরকারি ছুটির সাথে আরও দুই দিন অতিরিক্ত ছুটি, টোটাল চার দিন ছুটি রয়েছে কুয়েতে এই নতুন বছর উদযাপন উপলক্ষে। আমাদের অনেক প্রবাসী এই ছুটি পাবেন না, আবার কিছু ক্ষেত্রে কিছু প্রবাসী এই ছুটি পাবেন। তার সাথে আজ যুক্ত হয়েছে, কিছুক্ষণ পরেই খেলা শুরু হতে যাচ্ছে। আজ কুয়েত নামবে ফাইনালে ওঠার উদ্দেশ্যে। নতুন বছরের উৎসব, কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন যারা বিভিন্ন সড়ক ব্যবহার করছেন এরই মধ্যে। মাদক বিরোধী অভিযান অনেক জোরসোরে চলছে। আজও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিবেদনে আরব জাতীয়তার একজনের কাছে হাসিস সহ বিভিন্ন মাদক জব্দ করা হয়েছে। গত সপ্তাহের প্রতিবেদনটি আপনারা জানেন, ইরানি এবং বেদুইন নাগরিকের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল মাদক তাদের সাথে রাখার জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনগুলোতে মাদক বিরোধী অভিযান অনেক জোরসোরে হচ্ছে। তো একই সময়ে তিনটি উৎসব একসাথে। আমাদের খাদেম ভিসাধারী প্রবাসী যারা বিভিন্ন ক্যাটাগরিতে ফ্রি ভিসা নামক ভিসা বর্তমান কুয়েতে কাজ করছেন, তাদেরকেও আরও সতর্ক, আরও সচেতনতার মধ্যে এই চার দিন কাটাতে হবে। উল্লেখযোগ্য, কোথাও যাওয়া থেকে বিরত থাকতে হবে প্রয়োজন ব্যতীত, এবং যারা অবৈধ প্রবাসী রয়েছেন আপনারা তো অবশ্যই সতর্ক থাকবেন। নিরাপত্তা বাহিনীর অভিযান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণাগুলোতে বারবার বার্তা দেওয়া হচ্ছে, শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারী, অবৈধ প্রবাসী ধরার যে অভিযান, এটি ধারাবাহিকভাবে চলতে থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত এক সপ্তাহ আগে বিজ্ঞপ্তি দিয়েছিল কয়েক হাজার বিশেষ বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বিশেষ বিশেষ স্পটগুলোতে, বিশেষ করে অফরা, আবদালি, সেবদি, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, সেলেট এই অঞ্চলগুলোতে, যেখানে কুয়েতিরা পরিবার পরিজন নিয়ে এই আনন্দ উৎসব পালন করছে। সাথে বর্তমানে যুক্ত হয়েছে ফুটবল খেলা। কাজেই আমাদেরকে আরও সচেতন, আরও সতর্ক হতে হবে, বিশেষ করে যারা বিভিন্ন কারণে আমরা জটিলতায় রয়েছি। আপনি উৎসব উদযাপন পালন করবেন, ওকে, কোনো সমস্যা নেই, তবে অবশ্যই আপনাকে আপনার সেফটি নিশ্চিত করতে হবে। দুই হাজার চব্বিশ সালে আমরা যে রেকর্ড সংখ্যক বৈধ প্রবাসীকে কুয়েত থেকে হারিয়েছি, তা যে হারিয়েছে সেই জানে।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই ক্ষত বা এই ক্ষতি যার সাথে ঘটে, যেই পরিবারের সাথে ঘটে, শুধুমাত্র সেই জানে। সবার জন্য অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা দিয়ে শেষ করছি আজকের এই প্রতিবেদনটি। আশা করি আপনাদের উৎসব উদযাপন সব কিছুই নিরাপদ হবে, অবশ্যই নিজের সেফটি সুরক্ষা নিশ্চিত করে। আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি প্রতিনিয়ত জানতে পারছেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন।